প্রতিদিন প্রায় দশ হাজার কদম হাঁটলে অনেকটাই ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। নিয়মিত হাঁটার অভ্যাস রক্ত সঞ্চালন বাড়াবে এবং হার্টকে শক্তিশালী করবে। এতে কার্ডিওভাস্কুলার ফিটনেস উন্নত হবে। যারা প্রতিদিন হাঁটে তারা হৃদরোগ, হাই ব্লাড প্রেশার কিংবা স্ট্রোকের ঝুঁকি থেকে অনেকটাই নিরাপদে থাকে। শারীরিক পরিশ্রমের ফলে শরীরে এন্ডোরফিন নামের হরমোন নিঃসৃত হয়, যা মন ভালো রাখে। হাঁটার মতো সহজ ব্যায়াম চাপ, দুশ্চিন্তা, বিষণ্ণতা দূর করে। হাঁটার মতো হালকা ব্যায়াম মানসিক চাপ কমিয়ে স্বস্তিদায়ক এবং গভীর ঘুমে সহায়তা করে। পর্যাপ্ত ঘুম হলে শরীর সতেজ থাকে এবং মস্তিষ্ক সক্রিয় থাকে। তাই নিয়মিত হাঁটা ঘুমের মান উন্নত করার কার্যকর একটি পদ্ধতি। শরীরচর্চা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত হাঁটার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, সহজে অসুস্থতা কাছেও ফিরতে পারে না। যারা প্রতিদিন হাঁটেন বা অন্য শারীরিক কর্মকাণ্ডে যুক্ত থাকেন তারা সাধারণত দীর্ঘায়ু হন, কারণ শারীরিক সক্রিয়তা সুস্থ জীবনের পাশাপাশি আয়ু বৃদ্ধিতেও ভূমিকা রাখে।